মুহাম্মদ। আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, কি গো ঠিক না? হাওয়ার গাড়ি, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে। বিনা তেলে গাড়ি চালায়, বিনা তেলে গাড়ি চালায়, নবী সুলাইমান, আমরা সেই মুসলমান।
সুবহানাল্লাহ।
তাহলে ভাগ্য খারাপ না ভালো? জি ভালো। ও মা জননী, মা গো মা, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনাদের কথা বলতে এসেছি অতি তাড়াতাড়ি। কি গো, এখন এই জায়গাতে 3 দিন জীবনী হবে। বাড়ির বিবিরা বলছে, স্বামী গো স্বামী, তবে এক কাজ করেন না, 3 রাত্রি জীবনী জালসার আয়োজন করেছেন, তবে মেলাতে একবারে ঘুরবো, একবারে হেভি করে। স্বামীও বলছে ঠিক আছে, বছরকার দিন ঘুরবি তো ঘুর। মহিলাটা এমন ভাবে ঘুরছে বা মাথায় কাপড় নাই, মাথার চুলগুলোকে পুরুষকে দেখিয়ে বেড়াচ্ছে। ও মা খালা শোনো, মাথার চুল যদি কোনো পুরুষে দেখে, কাল কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামের আগুনে পোড়াবে। বুঝতে পেরেছেন কিছু? বুঝলে বুঝবাতা, না বুঝলে তেজপাতা। বুঝলে ভালো, না বুঝলে ঠিক না। মানলে আবু বাক্কার, না মানলে আবু জাহেল। মানলে জান্নাতি, না মানলে জাহান্নাবী।
জাহান্নামে।
ও মা খালা, মানলে পরে মা ফাতেমার মতো নারী, আর না মানলে পরে জাহান্নামী নারী। হ্যাঁ ঠিক না? ইনশাল্লাহ মায়েদের জন্য আমি কয়েকটা মশলা নিয়ে এসেছি, যেরকম কাচের চুড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না। দ্বিতীয় নাম্বার, মহিলাদের শাড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না। 3 নাম্বার, ভাঙা আয়নাতে মুখ দেখতে পাওয়া যাবে কি যাবে না। 4 নাম্বার, মহিলাদের মাথা চুল আঁচড়ায় ওই চুলটাকে ফেলে দিবে না কোথায় রাখবে? ইনশাল্লাহ এই 4টি মশলা আমার মায়েদেরকে বলবো, তবে আজকে লাই লাস্টের দিন বলবো, নাকি বলছে? জি। তো বাবাতে মুসলমান আসুন, আমরা সবাই নবীকে মোহাব্বত করনে वाला। এই জশ্নে ঈদ মিলাদুন নবীতে আমরা খুশি মানিয়েছি, এটার নাম হচ্ছে নবীর আশিক। একবার দরুদ পড়ো না, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে চলুন বাবা আমরা জীবনের দিকে যাই, একটু মন দিয়ে শুনবেন বাবা। এই বাবা জি সর্বপ্রথমে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার নূর দিয়ে আমার নবীকে বানালেন। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীজির নূরটাকে যখন বানিয়ে সম্মুখে রেখেছেন, আমার আল্লাহ বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী মুস্তাফাকে নূর করে বানিয়েছেন। এই ভালো করে বুঝুন বাবা, নবী নূরটাকে বানালেন আল্লাহর নূর দিয়ে। নূর দিয়ে যখন বানানোর পরে আমার আল্লাহ বলছে, বলে হাবিব আপনাকে দেখতে কত সুন্দর লাগে। ও হাবিব গো, মনে হচ্ছে আপনাকে সারা জীবন আমার কাছে রেখে দি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বেরাদার, আমার নবী মুস্তাফা নূরখানাকে যখন তৈরি করেছে, আমার নবী বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন, নবী বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। এ পাগল, আমার নবীকে মোহাব্বত করেছে আমার আল্লাহ। আমার নবীজির আগমন দিবসে বাবা আল্লাহ খুশি মানিয়েছে, আর তোমরা দু পাতা পরে এসে বলছো নবীজির আগমন দিবস করা যাবে না। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ করে বলে গেলাম, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে নবীজির আগমন দিবস করা চলবে না, আমি তাকে 1 লাখ টাকা এখনই ফোন পে ঢুকাইয়া দেব। কত কত? 1 লাখ। আসুক, কেউ যদি কোরআন থেকে দেখাতে পারে, হাদিস থেকে দেখাতে পারে যে নবীজির আগমন দিবস করা চলবে না, আমি তাকে 1 লাখ টাকা পুরস্কার দেবো যদি প্রমাণ দিতে পারে। জি বাবাদের নূরটাকে তৈরি করেছে। আমার আল্লাহ বলছে হাবিব গো, আপনার নাম দিয়ে 12টা অক্ষর, আমার নামে হলো 12টা অক্ষর। এটা বুঝবেন, এইটা কিন্তু মেন মাথা। এটা যদি না বুঝতে পারেন জীবনে মূল কিছু বুঝতে পারবেন না। জি আল্লাহ বলছে হাবিব আপনার নাম দিয়ে হলো 12টা অক্ষর, আমার নাম দিয়ে হলো 12, তাহলে কত হলো?
24। আমার আল্লাহ বলছে, বলে হাবিব গো, নাবি কিন্তু দুনিয়াতে আসেনি, ওই লামাকাতে চলছে, নাবির নূর খান তৈরি করে চলছে আল্লাহর সঙ্গে কথাবার্তা। বাবা দে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ বলছে, বল হাবিব, 12 12 হয় 24। আমার বান্দা বান্দিদেরকে দুনিয়াতে 24 ঘন্টা দেব, রাতের হবে 12 ঘন্টা, দিনে হবে 12 ঘন্টা।
সুবহানাল্লাহ।
হাবিব গো, আপনার নাম দিয়ে হবে 12টা অক্ষর, আমার নাম দিয়ে হবে 12টা অক্ষর। আপনার নামে কোনো ভেজাল নাই নবী গো, আমার নামে কোনো ভেজাল নাই। তবে নবী গো, আপনার নাম দিয়ে আমার নাম দিয়ে একটা কলমা তৈরি করব, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব আপনাকে প্রথম আমি তৈরি করেছি, দুনিয়াতে পাঠাবো আখেরি জামানার নবী করে।
সুবহানাল্লাহ।
হাবিব, আপনাকে যখন দুনিয়ায় পাঠাবো, এই কলমায়ে তৈয়ব যারা পড়বে তারাই হচ্ছে আপনার উম্মত। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
উম্মতরি দয়ার নবী কান্দেন যারে যার, জোর হবে না?
সুবহানাল্লাহ।
উম্মতেরি দয়ার নবী কান্দেন যারে যার, নবীর প্রেমে পাগল তারা তারাই মুসলমান।
সুবহানাল্লাহ। বেশক।
নবীর প্রেমে পাগল যারা তারাই মুসলমান। নবীর নামে দরুদ পড়ো, যাব মরা জুলুসেতে, নবীর নামে আর ক্যাম করো, যাব মরা মদিনাতে। আল্লাহ বলে ও বান্দা, আল্লাহ বলে ও বান্দা, তোমরা শুনে নাও, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আর নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।
সুবহানাল্লাহ।
আর হানজেলা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল।
সুবহানাল্লাহ।
আমরা জীবন দিই মেয়েদের জন্য। হাই লজ্জা, কি গো? ছেলেটা বলছে, জরিনা তুই আমার জানে জান, তুই আমার প্রাণের প্রাণ, তোকে না পেলে আমার জীবনটা হয়ে যাবে কুরবান। বাবা যে মুসলমান ভাই, বলছে না, বলছে না? হ্যাঁ, তোকে যদি না পাই আমি তোর জন্য জীবন দিব, জান দিব, প্রাণ দিব, তোকে আমাকে বিবাহ করতে হবে। এখন অনেক যুবকদেরকে দেখা যায়, অনেক মহিলাদেরকে দেখা যায় ভালোবাসা করতেছে, ভালোবাসা করার পরে বেড়াদার মজা সামানিকরাম ভালোবাসার নামে ছলনা করতেছে, কিছু গরিব মহিলাদের বাবা নষ্ট করে দিয়া বাবা নিজের নিজের রাজা মহাপণ্ডিত সাজছে। আল্লাহ বলছে, বান্দা তুই একজন গরিব মহিলার সুযোগ পেয়ে তার সর্বনাশ করে তুই অন্য মেয়েকে বিবাহ করলি, তবে শুনে রে, কাল কিয়ামতের ময়দানে তোকে দেওয়া হবে জাহান্নামের আগুনে। একটু বুঝবেন বাবা, হ্যাঁ আপনারা কি বুঝতে পারছেন? একটু ভালোভাবে বাবাজি। অনেক ভাইয়েরা আছে, কি হলো, বাতাস নেবেন? মাইক ম্যান একটু দেন তো ভাই, খুব কষ্ট, বয়স্ক মানুষ বসে আছে ভাই, একটু বয়স্ক মানুষদেরকে মোহাব্বত করলে আল্লাহ ভালোবাসবে না, কি বলছেন? জি একটু দেন। আর কমিটি ভাইদেরকে বলবো, এই কমিটি কারা আছে এখানকার? কমিটি কারা গো? নাই? হ্যাঁ, এই তুমি কে বলে দিলাম, কালকে যেন 4-5টা ফ্যান যেন এই জায়গা থাকে, ঠিক আছে, যেন মানুষের কষ্ট না হয়। মা বোনদের দিকে দুইটা ফ্যান দিয়ে দিবা, এইদিকে দুইটা ফ্যান দিবা, তাহলে দেখবা অনেক মানুষ আছে শুনবে। একবার দূর বলুন আল্লাহ হুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়ালা আলে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি শোনা মানিক, নবীজি আমার আল্লাহ বলছে, বলে হাবিব গো, 12 12 হয় 24, 24 ঘন্টা আমার বান্দা বান্দিদেরকে দেব। ওগো হাবিব, যদি কোনো বান্দা যদি একটা গুনার কাজ করে দেয়, 24 ঘন্টার ভিতরে এই কলমায়ে তৈয়ব পড়ে যদি আল্লাহ আমার কাছে ক্ষমা চায়, আল্লাহ বলে আমি তাকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে এই কলমার পাওয়ার কত, ঠিক না? একটু চুপচাপ শুনেন না ভাই, হ্যাঁ মন দিয়ে শুনলে পরে ওয়াজটা আপনাদের কাছে শুনতে ভালো লাগবে এবং আমাকে করতে ভালো লাগবে। কি প্রচার গো?
তাই মোটরসাইকেল, এই একটা জরুরি এলান, জরুরি এলান, একটা বাইক হারিয়ে গেছে, তাই 10 মিনিট হলো একটা বাইক চুরি হয়ে গেছে। যে সমস্ত ভাই যুবকেরা আছো তাদেরকে বলি, তোমরা এসেছো, তবে বাইকটা একটু খুব সাবধানে রাখবে, কেননা কমিটি এই দায় নিবে না, কমিটি দায় নিবে না মোটরসাইকেল হারিয়ে গেলে পরে। আর বাবা যে কাদের মোটরসাইকেল হারাবে, যারা মেলাতে ঠেলা খাবে, অত হারাক অসুবিধা নাই। যদি এখানকার লোকের হারায় আল্লাহ কাছে দোয়া করবে আল্লাহ যেন না হারায়, নাকি গো? নাকি বলছে মেলাতে ঠেলা খাওয়ার লেগে আসবে, ওইটা হারিয়ে গেল ওই এই কমিটির লোকের দায়িত্ব না। এখানকার লোকে যারা আপনার শুনবে, যদি হারিয়ে যায় ইনশাআল্লাহ কমিটির লোকে খুঁজে দিবে, ঠিক কি না? যাই হোক, একবার বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাদের মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ বলছে, বলে হাবিব, ওগো আমার হাবিব, তবে শুনে নিন, শুনে নিন, আপনাকে দেখতে আমাকে এতটাই মজা লাগে গো নবী, আপনাকে ছাড়তে আমার ইচ্ছা করে না। এইরকম ভাবে আমার নবীর নূরখানাকে বানালেন, তারপরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা জান্নাত দোজখকে বানালেন। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীজিকে বানানোর পরে বাবা 6 দিনে আসমান জমিন আল্লাহ বানিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির নূরের নবীকে তৈরি করার পরে বাবা আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা বাবাজি মাত্র আল্লাহ তৈরি করেছে মাত্র 6 দিনে। এই আসমান জমিন কদিনে তৈরি করেছেন? 6 দিনে আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ মনে করলে পরে এক সেকেন্ডও লাগবে না, দুনিয়াকে ধ্বংস করে দিবে। আল্লাহর ক্ষমতা আছে না নাই?
জি জি।
তাইলে তুমি পাল্লা নাও কেন? কেন তুমি নামাজ পড়ো না? কেন তুমি নবীকে মহব্বত করো না? কেন তুমি নবীকে ভালোবাসো না? এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইয়েরাও, যখন বাবা দিয়ে কথা বলো বেরাদার, আমার নবী মুস্তাফা নূরখানা যখন তৈরি করা হলো, নূরখানা বাবাজি চলে আসলো হযরত আদম আলাইহিস সালামের কাছে। জোরে কোন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফেরেশতারা, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা সব তৈরি করা হলো, ফারিস্তা বানালেন। আল্লাহ বলছে, এই ফারিস্তা শোনো, আমি দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাবো। একবারে কিন্তু গোড়া থেকে জীবন ধরেছি বাবা, নাকি বলছেন? মন দিয়ে শুনবেন। আল্লাহ বলছে, এই ফারিস্তারা শোনো, আমি দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাবো। প্রতিনিধি মানে হলো হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলেন।
প্রতিনিধি পাঠাবো। সমস্ত ফারিস্তারা বলছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, তবে আদম তৈরি করে কি করা হবে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ ফারিস্তারাও, আদম তৈরি করব, দুনিয়াতে পাঠাবো, অনেকে আমার বান্দা বান্দি হবে, তারা আমার ইবাদত করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীজির নূরখানাকে বাবা তৈয়ার করে বাবা লামা কাতে রেখে দিয়েছেন। তারপরে ঘটনাটা বাবাজি শুরু হলো। হযরত আদম আলাইহিস সালামকে বাবাজি তৈয়ার করার জন্য বাবাজি ফারিস্তাদেরকে বলা হলো, এই ফারিস্তারা তোমরা তাড়াতাড়ি করে দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বাবা যে কথা বলো, বলার পর সমস্ত ফারিস্তারা বলে, ও আল্লাহ, আদম তৈরি করতে হবে না, আদম যখন দুনিয়াতে পাঠাবেন কত মানুষ রক্তপাত ঘটাবে, কত মানুষ মার ঝামেলা করবে, তবে শুনে নিন, শুনে নিন, আদম তৈরি করবেন না গো আল্লাহ, আপনার যতগুলি ইবাদত আছে আমরা সমস্ত ফারিস্তারা একের পর এক আমরা সব পূর্ণ করে দেব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ইন্নী আলামু মা লা তালামুন, এ ফারিস্তারাও তোমরা শুনে রেখে দাও, আমি যেটা জানি তোমরা সেটা জানো না।
সুবহানাল্লাহ।
আমি আদম তৈরি করব। কে বলছেন? আল্লাহ। চারজন ফারিস্তাকে ডাকা হলো, হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে, হযরতে মিকাইল আলাইহিস সালামকে, হযরতে ইসরাইল আলাইহিস সালামকে, হযরতে জিবরিল আমিনকে। চারজন ফারিস্তাকে ডাকলেন আল্লাহ। কজন ফারিস্তাকে? চারজন ফারিস্তাকে ডাকার পরে হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে বলে, ইসরাফিল যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরত ইসরাফিল আলাইহিস সালাম বলছে, আল্লাহ কেন? বলে আমি আদম তৈরি করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলো, হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি দুনিয়ার সরজমিনে গেলেন বাবা এক মুষ্ট মাটি আনার জন্য।
সুবহানাল্লাহ।
মাটি how how করে কান্না করে, কান্না করে, কান্না করে বলছে, গো ইসরাফিল আলাইহিস সালাম, আমাদেরকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো নাও, আমাদেরকে নিয়ে যেও না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম মাটির কান্দন শুনে রে বাবা, হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে গিয়ে বলছে, বলে আল্লাহ গো, আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি আনতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার ফারিস্তাকে বলা হলো, এই মিকাইল যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরত মিকাইল আলাইহিস সালাম তিনি বাবাজি দুনিয়ার জমিনে আসলেন। আসার পরে মাটির দিকে হাত বাড়ে বাবা, মাটি যেন how how করে কান্না করে, মাটি যেন how how করে কান্না করে। মাটি বলতেছে, বলো ওগো মিকাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো না, তৈরি করো না। বাবাজি হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনিও বাবা দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে যেতে পারল না। আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমি এত দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলার পরে বাবাজি 3 নাম্বার ফেরেশতাকে বলা হলো হযরতে জিবরিল আমিনকে, এ জিবরিল আমিন তাড়াতাড়ি করে যাও, দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরতে জিবরিল আমিন দুনিয়াতে আসলেন। আসার পরে বাবা মাটির দিকে হাত বাড়াও, মাটি how how করে বাবাজি কান্না করতেছে রে বাবা। বলতে জাগো জিবরিল আমিন, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো নাও, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো নাও। মাটি how how করে কান্না শোনার পরে হযরতে জিবরিল আমিন আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি আনতে পারলাম না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তাহলে কটা ফেরেশতা হলো?